গল্পটির কঠোরভাবে প্রাপ্তবয়স্কদের জন্য 18 বছরের নিচে এই গল্পটি না শোনাই ভালো। বড়দের হেডফোন ইউজ করতে বলা হচ্ছে। এই ইউটিউব চ্যানেল বিশেষ আকর্ষণ গল্পকথায় থাকছে ফুর্তি যৌবনের লেখিকা অর্পিতা নাথের লেখা আমার শরীর জুড়ে তোমার প্রেমের দাগ। জলপরি শুরু হচ্ছে প্রাপ্তবয়স্কদের জন্য। আশ্বিনের শারদ প্রাতে রেডিওতে মহালয়া চলছে। ঘুম ঘুম চোখে সেই মধুর আমেজটা বেশ উপভোগ করছে পুব্বু মানে প্রবাহিতা। ছোটবেলার মতো পুজোর হইচইটা না থাকলেও মহালয়ার সকালটা যেন টেনে নিয়ে যায় ফুরফুরে সেই শৈশবের দিনগুলোতে। পুজো নিয়ে সেরকম মাতামাতি নেই বললেই চলে। যত দিন এগিয়েছে ততই বেড়েছে ধারালো বাস্তবের আঁচড়। আর্থিক অনটনের কাছে বাহারি জাঁকজমক যে কতটা ফিকে তা বেশ বুঝতে পারে বছর কুড়ির প্রবাহিতা। তবে সব সময় চেষ্টা করে তারই মধ্যে কিছু সুখের পাপড়ি কুড়িয়ে নিতে। মহালয়া পেরিয়ে কখন যে পুজো দরজায় কড়া নাড়া শুরু করে দিল তা বোঝার সুযোগ আর হয়ে উঠল না। নিম্ন মধ্যবিত্ত সান্যাল পরিবারে ও খুশির রোল উঠল শারদের শারদিয়ায়। বাবা বেশ জমিয়ে বাজার করল, খাওয়া দাওয়া হলো। ওইদিকে পুব্বুর চলতে থাকলো ওয়েব সিরিজে দেদার ঘুম। ছোট থেকেই খুব বেশি কল্পনা প্রবণ প্রবাহিতা। দুঃখের দুটো কাঁটা নিয়ে আরও দুঃখ বুনে চলা তার স্বভাব। সেই কোন ছোটবেলা থেকে প্রেম নিয়ে দারুণ আগ্রহ এনার, তবে তা কোনোদিনও করা হয়ে ওঠেনি। টিন এজ বয়সে পিটুইটারি গ্রন্থির চক্করে কাউকে এই মনে ধরত, পরক্ষণে আবার অন্য কেউ ধরা দিত। তবে তার এই অনুভূতিগুলো ছিল মনের চোরা কুঠুরিতে তালাবন্ধ। একান্ত ব্যক্তিগত সে কাল্পনিক বিরহ, বিচ্ছেদ। পুজোর মরশুমে যে যার মতো সময় কাটাচ্ছে। পুববুর চোখ মোবাইলের স্ক্রিনে। একটা লাভ স্টোরি চলছে, প্রেমিকা প্রেমিকার ঠোঁটের দূরত্ব মাপতে মাপতে আনমনা হয়ে যায় ও। কেমন হয় পুরুষালী ঠোঁটের স্পর্শ, এই অনির্বচনীয় অনুভূতি যে চোখে দেখা যায় না। ওষ্ঠ অধরের কাছাকাছিতে চোখ দুটো লজ্জা পেয়ে বসে। মনের ক্যানভাসে ছবি আঁকতে আঁকতে ও দেখতে থাকে ওষ্ঠ অধরের মধুর খেলা। দেখতে দেখতে প্রেমিক দখল করে নিয়েছে প্রেমিকার শরীরের প্রত্যেকটা খাঁজের গভীরতাকে। ঠোঁটের পাশবিক খেলায় যেন অসহায় লাগছে প্রেমিকার অর্ধনগ্ন শরীর। আর দেখতে পারে না পুববু। প্রেম মানেই কি শুধুই যৌনতা, নাকি যৌনতা মানেই প্রেম? কোনোভাবে কি দুটো সমার্থক? তার জীবনেও কি কেউ আসলে শুধু শরীর দখল করতে চাইবে, নাকি সব শরীরই আদরগুলো কোনো মিঠে ভালোবাসার প্রতীক হবে? মাথাটা গুলিয়ে যায়, কিছু ভাবতে পারে না আরও। মন এমন একটা জিনিস, না চাইতেও কত কিছু ভেবে ফেলে অজান্তেই। অজানা কারণে চোখ দুটো ভরে আসে, কাউকে দুবাহুতে জড়িয়ে ধরে অনুভব করতে ইচ্ছে করছে বড্ড। সূচের মতো সূক্ষ্ম অনুভূতিরগুলোর কি মৃত্যু হয় যৌনতার ধারে, নাকি ভালোবাসায় শুধু ভালোবেসে সমর্পিত হতে হয়, যেখানে কোনো লালসা থাকে না, থাকে শুধু মন ভালো করা, সাহস যোগানোর স্পর্শ।
কেমন হবে প্রবাহিতার জীবন, কেই বা হবে সূক্ষ্ম অনুভূতির ডায়েরি পড়ার আদর্শ পাঠক। পলকের মধ্যে পুজোর দিন কেটে যায়। শুরু হয় কলেজ খোলার তোড়জোড়। পুব্বু একমনে প্র্যাকটিক্যালের কাজ করছে। সদ্য স্নান সেরে উঠে লম্বা চুল এলিয়ে পড়ছে পিঠ বেয়ে। অবাধ্য চুলগুলো আজ ওকে বিরক্ত করছে না একটুও। হালকা ভলিউমে গান চলছে মুঠোফোনে। জিতনি দাফা দেখু তোমাহে ধরকে জোরো সে, ऐसा কাভি হোতা নেহি মিলকে গেওরো সে। লিরিক্সগুলো শুনতে শুনতে সত্যিই যেন লাল ধুকপুক করা যন্ত্রটা কেমন করে উঠল। ডাগর ডাগর চোখে ভেসে উঠল কার ছবি। নাম জানা নেই, তবে মুখটা স্পষ্ট। বড্ড মায়া ভরা, দুষ্টু মিষ্টি একটা জলছবি ধরা পড়ল মানসপটে। হ্যাঁ, মানুষটাকে অনেকবার দেখেছে চলতি পথে, তবে আলাপচারিতাটা অধরাই থেকে গেছে। তারা চিহ্ন, তারা চিহ্ন, তারা চিহ্ন। পুব্বু ডানাকাটা পড়ি না, সব গল্পের নায়িকার মতো তার ক্ষেত্রে এই মন্তব্যটি চলে না। ডানাকাটা পড়ি না হলেও সে সুন্দর। ও অসুন্দর নয়, তবে কম বয়সের ভালোলাগার খেলায় মেতে ওঠার মতো কোনো শারীরিক অনুঘটক ওর মধ্যে নেই। নিতান্তই সাধারণ, না আছে মন উথাল করা টলটলে যৌবনের চিহ্ন, না আছে চোখ ঝলসানো মুখশ্রী। শুধু ডাগর ডাগর চোখে আছে এক আকাশ অভিমান, আর তল না পাওয়া ভালোবাসার গোপন সিন্ধুকের চাবি কাঠি। পাতলা ঠোঁটে লেগে থাকা একফালি রোদের মতো হাসি। গান শুনতে শুনতে হঠাৎ আয়নার সামনে চলে যায়। পরখ করে দেখতে থাকে নিজেকে। কেউ কি তার বাহ্যিক সৌন্দর্যকে যত্নে সরিয়ে মনটাকে ছুঁতে পারবে? বাসে যেতে যেতে প্রায়ই দেখা যায় সেই বুক বুকানির হেতুর সাথে। সে অনিন্দ্য সুন্দর, তাকে দেখলে যে কারোর মুহূর্তে প্রেম পেয়ে যাবে। পুবু কেন অন্য রাস্তায় হাঁটবে, তারও মনে ঝড় ওঠে সেই মানুষটিকে দেখে। তবে সব ঝড় থেমে যায়, চোখ বেয়ে নিম্নচাপের সূত্রপাত হয় যখন বাড়ি ফিরে নিজের উন্মুক্ত চেহারাটায় চোখ চলে যায়। ওর তো নিপুণ তুলির টানের মতো বিভাজিকা নেই, মুখ বুজে সুখ খুঁজে নিতে পারার মতো কোনো নিশ্চিত জায়গা সে দিতে পারবে না প্রেম চেয়ে আসা কোনো হালের প্রেমিককে। শরীর ছোঁয়া যে বড্ড সহজ, মন ছোঁয়াটা বড়ই কঠিন। তার দিকে কেউ ফিরে দেখবে, সব নিয়ম ভেঙে। তারা চিহ্ন, তারা চিহ্ন, তারা চিহ্ন, তারা চিহ্ন। বাসের ভ্যাপসা গরমে গাটা গুলিয়ে ওঠে। পুজোতে অনেকদিন ছুটি থাকায় অভ্যেসটা চলে গেছে। পেটে পেট্রোল পোড়া এই যানটি ভীষণ অপছন্দের হলেও বাধ্য হয়ে এতে করেই যেতে হয় কলেজ। ছুটির পরে আজ প্রথম দিন কলেজের। শীতের তো দেখা নেই, সাথে জুটেছে গরম। ঘেমে স্নান করে মাথা ঘুরতে থাকে ওর। আর পারা যাচ্ছে না, একটা সিট জোগাড় করতেই হবে এবার। দিদিভাই, আপনি কোথায় নামবেন? আসলে আমার শরীরটা। কথাটা থামিয়ে দিয়ে মহিলা বলে ওঠে, এই তো আমার স্টপেজ চলে এসেছে।
বোকা মেয়ে বলবে তো শরীর খারাপ। পুবুকে কথাগুলো বলে সিট থেকে উঠে পড়েন। লেডিস সিট বড্ড কম, সবই ভর্তি। যাক একটা সিট পেলাম বলে মুখটা ভালো করে মুছে কোলের উপর ব্যাগটা রেখে জানলার দিকে তাকাতে গিয়ে স্তম্ভিত হয়ে যায়। ততক্ষণে গা বমি ভাব উধাও। তার থেকে কয়েক ইঞ্চি দূরে জানলায় মাথা এলিয়ে গুটিসুটি মেরে বসে আছে। বারবার ঝাড়ি মেরে যাকে দেখার জন্য চোখ দুটো অস্থির হতো সে আজ পুবুর একদম কাছে। রাস্তায় অনেকবার দেখা হলেও এক বাসে ওঠার সৌভাগ্য হয়নি তার। ও ভালো করে দেখতে থাকে, কি শান্ত নির্লিপ্ততা মুখটার, মুখ ভর্তি দাড়ি, চশমার ফ্রেম দিয়ে উকি দিচ্ছে, মায়ামো চোখ জোড়া, অর্ধনমিত। জানলার দিকে হেলান দিয়ে বসে আছে সে, মখমলের মতো নরম হাতটা ছুঁয়ে যাচ্ছে পুবুর মাকাইচাকি, সতর্ক হয়ে সরে আছে ও। বাসের ঝাঁকুনিতে ঘুম ভেঙে গেছে। বাচ্চাদের মতো ভাবলেশহীনভাবে কিছুক্ষণ চেয়ে দেখল এদিক ওদিক, পাশে তারই বয়সী একজনকে দেখে বেশ খুশি হয়েছে বলে মনে হয়। পুবু লুকিয়ে তাকে নোটিশ করে বলেই পুবুর মুখটা মনে আছে, কিন্তু তার দেখে চেনার উপায় নেই। পুবু বেশ আড়ষ্ট ও যথাসম্ভব জানলার বাইরে দেখার ভান করল। হ্যালো, আমি নীলাভ, বলে হাতটা বাড়িয়ে দেয় ও। কথাটা শুনে হকচকিয়ে যায় পুবু, মন্ত্রমুগ্ধের মতো বলে, আমি প্রবাহিতা, প্রবাহিতা স্যানাল। কেমন বোকা বোকা লাগে নিজেকে। ওর দিকে নীলাভের বাড়ানো হাতটা খেয়ালই করে নাও। ঘোর লাগা চোখে তাকিয়ে থাকে ওর মুখের দিকে। এনি প্রবলেম, বলে নীলাভ ওর হাতের দিকে ইশারা করে। ইসাস ছেলেটা প্রথম আলাপে ভদ্রতার খাতিরে হ্যান্ডশেক করতে চেয়েছে, পুবু বোকার মতো তাকিয়েছিল। বেশ লজ্জায় পড়ে যায় ও। এমা না না, রিয়েলি সরি, বলে নিজেও হাত বাড়িয়ে স্পর্শ করে নীলাভর বাড়িয়ে থাকা হাতটাকে। হাতের স্পর্শটা বিদ্যুৎ বেগে যেন ধাক্কা দিয়ে যায় চার কুঠুরির ধুকপুকে যন্ত্রটাকে। হালকা আলাপ চারিতা চলতে থাকে, তারই মাঝে পুব্বুর দু চোখ জরিপ করে নেয় সঙ্গোপনে নীলাভকে। শেষমেশ ঘোর কাটে নীলাভ কথায়, তাহলে আমরা সেম এজই হলাম। যাক একটা নতুন বন্ধু পাওয়া গেল, নতুন বাস বন্ধু, থুরি বান্ধবী, বলে খিলখিল করে হেসে ওঠে, কোনো পাহাড়ি ঝর্ণার মতো স্বচ্ছ নির্মল হাসি। যেমন কোনো গন্তব্যের পরোয়া করে না, নিজের ছন্দে বয়ে চলে। এত ভালো লাগা একসাথে পেয়ে গিয়ে প্রবাহিতা কি করবে বুঝে উঠতে পারে না। দিনে তারা দেখতে পেয়েছে এমন এক অবস্থা। ছেলেটাকে যতটা না উঁচু গম্ভীর মনে হতো, সে একেবারেই না, ভীষণ প্রাণখোলা মনের মানুষ একটা। দেখতে দেখতে পুব্বুয়ের কলেজ চলে আসে। মনে মনে ভাবল, ইস যদি নাম্বারটা পেতাম, হ্যাংলার মতো চাইতেও কেমন লাগে। আর এই সব আগ বাড়ানো কাজ ওর স্বভাব বিরুদ্ধ বটে। নেহাত ওর জন্য হালকা একটা ভালো লাগার বীজ মনে মনে রোপণ করে বসে আছে, তাই আলাপটা এত দূর এগিয়েছে পুব্বু।
দিনটা মনে হয় বড্ড ভালো ছিল। আচ্ছা, যদি কিছু মনে না করো, আমরা নাম্বার এক্সচেঞ্জ করতে পারি। আসলে আমি বন্ধু বানাতে ভালোবাসি, সেই হিসেবে একটা কন্ট্যাক্ট থাকলো, এই জন্যই জাস্ট। তোমার প্রবলেম থাকলে দিও না, After all I am stranger for you. সত্যিই কোনো অচেনা মানুষকে নং দেওয়াতে ভীষণ খুঁতখুঁতে পুবু, কিন্তু এক্ষেত্রে কোনো অছিলা বা বাহানা সে নীলাভকেও দেবে না, আর নিজের মনকেও না। ঠোঁটের কোণে হাসি টেনে বলল, এতে অসুবিধের কিছু নেই, ওই মুঠো ফোনটাই তো আমাদের সবাইকে মুঠো করে রেখেছে, নোট করে নাও নংটা। একটা পিং করো, আমার দেরি হচ্ছে, কলেজ এসে গেছে, পরে কথা হবে, বাই। এক নিঃশ্বাসে কথাগুলো বলে কোনো মতে বাস থেকে নামেও। কি যে হলো আজ, সবটা স্বপ্ন না তো? বাসটা ওকে ছেড়ে চলে যাচ্ছে। জানলায় নীলাভ হাসি হাসি মুখ করে হাত নাড়তে থাকে, পুব্বু ও হাত নেড়ে সম্মতি জানায়। নীলাভ চলে যেতে মনটা দপ করে নিভে যায় যেন, কত দিনের বন্ধন ছিন্ন করে কেউ চলে গেল যেন, কিন্তু এই সদ্য আলাপে কেন এমন অনুভূতি হলো? আসলে অনুভূতিগুলো মাঝে মধ্যে এতটাই সূক্ষ্ম হয়, আতস কাচের হাজার পর্ত পড়লেও দেখা তো যায়ই না, অনুমানটুকুও করা যায় না। তারা চিহ্ন তারা চিহ্ন তারা চিহ্ন তারা চিহ্ন তারা চিহ্ন। কলেজের সামনে দাঁড়ায় পুবু। অনেকগুলো দিন পরে আবার দৈনিক গতিতে জীবন চলতে শুরু হলো। বন্ধুরা সবাই প্রায় উপস্থিত, হইচই করছে সবাই, চলছে পুজো কেমন কাটলো নিয়ে গভীর আলোচনা। পুব্বু বেশ অন্যমনস্কভাবে শুনছে সেসব। মনটা বড্ড চঞ্চল হয়ে রয়েছে। ইস, আমিও নংটা নোট করে নিলে ভালো হতো, কেন যে মেকি ব্যস্ততা দেখিয়ে পিং করতে বলে বলে এলাম, যদি সে ভুলে যায় আলাপটা এখানেই ইতি হয়ে যাবে। আকাশ পাতাল ভাবতে ভাবতে ও নিজেকেই দুষতে থাকে। তারা চিহ্ন তারা চিহ্ন তারা চিহ্ন তারা চিহ্ন। কলেজ এসেছে যেকালে, ক্লাস তো করতেই হবে, তাছাড়া পুজো পুজো করে বেশ ফাঁকিই হয়েছে। ম্যাডাম এসে গিয়েছেন, বোতামে এর নতুন একটা চ্যাপ্টার শুরু হয়েছে। তবে এক ফোঁটাও মন নেই, তাও মনোযোগ দেওয়ার চেষ্টা করছে। আছে যদি কোনো প্রশ্ন ধরে তবে উত্তর দিতে পারবে। তারা চিহ্ন তারা চিহ্ন তারা চিহ্ন তারা চিহ্ন। ক্লাস চলছিল বলে ফোনটা পকেট এই রেখেছিল পুবু, নেটটাও অফই ছিল। এইবার নেটটা অন করতেই একটা অচেনা নং ভেসে ওঠে, পাশে সেই মনে ঝড় তোলা মিষ্টি হাসি মুখ নিয়ে নীলাভ ছবি। সঙ্গে সঙ্গে নংটা সেভ করে। নীলাভ লিখতে গিয়েও আটকে যায়, কেউ যদি কিছু জিজ্ঞেস করে বসে ৭-৫ ভেবে ও লিখে, মিস্টার বাস, ওকে তো বাস, বান্ধবী বলে হাসছিল, ভেবেই নিজের মনে হেসে ফেলল। বিপত্তিটা ঘটল সেইখানেই। ঝিনুক মানে পুব্বুর সব থেকে ভালো বন্ধু, সবটা দেখছিল বসে বসে। পুব্বু সকাল থেকেই আনমনা দেখেই সন্দেহ হয়েছিল ওর। এইবার আর বাঁচা দেয়, এক ঝটকায় ফোনটা নিয়ে দৌড়, পিছন পিছন দৌড় দেয় পুব্বু। কেসটা কি, কি কেসটা বল, বল আগে, ফোন আমি দেব না। তুই বলবি না তো, আমি দেখছি, বলে নীলাভ এর পাঠানো মেসেজটা সিন করে ঝিনুক। চোখ দুটো গল্লা পাকিয়ে পড়তে থাকে মেসেজটা, হ্যালো ম্যাডাম। এইবার পুব্বু ছিনিয়ে নেয় ফোনটা কোনো রকমে। আরে হো, চাঁদ বদন ওয়ালা ডিপিটাই দেখতে দিলি না, বলে চেঁচায় ঝিনুক। অনেক কষ্ট ঝিনুককে শান্ত করিয়ে সবটা আস্তে আস্তে বলে ওকে। হ্যাঁ বুঝলাম, তবে সে কে দেখাতো, হিংসুটে রমতো ফোনটা কেড়ে নিলি। পুব্বু বাধ্য হয়ে ছবিটা দেখায়। ঝিনুক ওটা দেখেই বিচ্ছিরি ভাবে দাঁত বের করে হেসে ওঠে। এটা তো আমার কমন ফ্রেন্ড একটা, উফ আমার থেকেই লুকাচ্ছিস। অপ্রস্তুতিতে পড়ে যায় পুব্বু। গালগুলো কোন অজানা লজ্জায় লাল হয়ে যায়। নো চাপ বেবি, আমি ব্যাপারটা দেখছি, বলে বিজ্ঞের মতো চশমাটা নাকের উপর আর একটু তুলে পড়ে নেয় ঝিনুক। তারা চিহ্ন, তারা চিহ্ন, তারা চিহ্ন। ঝিনুকের জ্বালায় রিপ্লাই দেওয়াটাই হয়নি। সিন করে কি ভাববে এসব মনে করতে করতে কি বোর্ডে আঙ্গুল ছোঁয়ায়। ইয়েস বলো, আসলে ক্লাস চলছিল তাই রিপ্লাই করতে পারিনি। সেন্ড করে দেয়, নেট অন আছে দেখেই বুকের ধুকপুকটা আর একটু বেড়ে যায়। ইতিমধ্যে আরও একটা ক্লাস শেষ হলো। এইবার মোবাইল ডাটাটা অন করলো ও। এই তো ইনবক্সে কিছু এসেছে। নোটিফিকেশন এর শব্দটা যেন ছুটির ঘন্টার বাজানোর মোটা কাঠের ডান্ডিটার মতোই ধাক্কা দিল মনের দেওয়ালে। এইদিকে ঝিনুকোর ফোনের উপর প্রায় হুমড়ি খেয়ে পড়েছে সেটা লক্ষ্য করেনি ও। এই শর্ত এখন, বলে ফোনটা একটু আড়াল করে দেখল সেই প্রাণাধিক প্রিয় মেসেজ। শুধু দেখল লেখা it's okay, আর কিছু লেখেনি। ধুর বলে মনটা অহেতুক খারাপ করে ফেলল। এইবার গুটি গুটি পায়ে এগিয়ে গেল ঝিনুকের কাছে। কপট ধমকে তখন সে দেখে মুখ ফুলিয়ে অন্যদিকে ফিরে বসে আছে। পুব্বুকে দেখে বলল, পাত্তা দেয়নি তো, তাই তো আসছিস আবার আমার কাছে। এই ঝিনুক তো দরকারি কাজে লাগে না। ধুর পাগলি, এরম না, বুঝিস তো প্রথম প্রথম ব্যাপার, তুই তো আমার সব রে, বলে ঝিনুকের গালটা টিপে দেয়। চল ওঠ, আজ ক্যান্টিনে তোর ফেভারিট লুচি আলুর দম খাবো, বলে ঝিনুককে টেনে তুলে ক্যান্টিনের দিকে রওনা দেয় দুজনে। সেভাবে আর কোনো কথা হয়নি। আর কথা বলা উচিত হবে কিনা, বেশি হাংলামো হয়ে যাবে কিনা এসব ভেবে কোনো কথা বলেনি প্রবাহিতা আর। তবুও মনটা খোঁজ খোঁজ করতে থাকলো। বিকেলের বাস এবারই ফিরল যথারীতি। বাসেও দেখা হলো না। ভালোবাসা কিংবা ভালোলাগার প্রথম পর্যায়তেই অভিমানের বীজ সংগোপনে রোপিত হয়ে যায় মনে।
তাই নিছক অজানা একটা অনুভূতি হলো দ্বিতীয় সাক্ষাৎ না হওয়ায়, যা কিনা অভিমানের কিছু আধখানা স্তরই বটে। অনেক নোটস ফোন থেকে খাতায় তোলা বাকি, তাও বারবার বাদ সাধছে ফোনটাই। এক প্রকার মনটাকে শাসন করেই নেটটা অফ রেখেছে ও। মনের চঞ্চলতা নিয়েই দরকারি কাজগুলো সারতে হলো ওকে। ঘড়িতে 9:15, আর পারছে না, এক অমোঘ আকর্ষণে মনটা অস্থির। নেটটা অন করল, মনে মনেই কাল্পনিক নোটিফিকেশন এর শব্দ পেল যেন, কিন্তু না, কোনো মেসেজ আসেনি। একবার মারবাস এর চাটা ওপেন করল, অনলাইন বলে অস্ফুটে সামান্য চিৎকার করে উঠল। পাছে মা কিছু শুনে ফেলে এই ভয়ে আশপাশ দেখে নিজেকে সংবরণ করে নিল। তাও কিছু টাইপ করল না কোনো মতে। রাতের খাবার সময় হয়ে গেছে, পুবুকে ভীষণ অস্থির দেখাচ্ছে। তাও যতটা সম্ভব স্বাভাবিক থাকা যায় ততটা স্বাভাবিক থাকার চেষ্টা করছে ও। কোনো মতে খাবার শেষ করে নিজের ঘরে চলে গেল। মা অনেকবার জিজ্ঞাসা করেছে কিছু হয়েছে নাকি তোর, তাও কিছু উত্তর দিতে পারেনি ও। চুপ চাপ কথা না বাড়িয়ে শুয়ে পড়ল। নেটটা অন আছে, টুকটাক ভিডিও দেখছে ও। মেসেজ এর শব্দ। হ্যাঁ, কল্পনা নয় সত্যি। কি রে, ঘুমিয়ে গেলি? আমার সাথে কথা বলবি না? মেসেজটা সঙ্গে সঙ্গে সিন করতে গিয়েও করল না ও। নিজের মনে মুচকি হেসে কয়েক মিনিট পর সিন করল। শুরু হলো টাইপিং। তুমি থেকে এক লাফে তুই, না মানে আমাদের আলাপ তো হয়ে গেছে, আমরা সেম ইয়ার এর স্টুডেন্ট, if you হবে এনি প্রবলেম, তবে তুমি তাই থাক। আমার নাম মিস প্রবলেম না, প্রবাহিতা, বুঝলি? বলে দুটো হাসির ইমজি দিয়ে নিজেই হেসে ফেলেও। উদ্ধৃতি চিহ্ন। তোকে একটা কথা বলবো, কিছু মনে না করলে। কথাটা শুনে চমকে যায় পুবি, এইটুকু আলাপে কি এমন কথা বলবে? 7-5 ভেবে টাইপ করে, না না বল। কিছু না তেমন, হাতে লাগছে, কথা বলতে হলে কল করতে হবে, করা যাবে। উদ্ধৃতি চিহ্ন। কথাটা শুনে একটু আড়ষ্ট ভাব লাগে, এইভাবে রাতে কোনো ছেলের সাথে ফোনে কথা বলেনি। তাও কি মনে করে প্রত্যুত্তরে বলল, আচ্ছা তাই। হ্যালো মিস বাসের নু এটা তো। প্রাণোচ্ছল গলাটা শুনে মনটা তৃপ্ত হয়ে গেল ক্ষণিকে পুবুর। রাত গভীর হলো, শুরু হলো আলোচনা। এতদিনে অগণিত কল্পনা যেন সিল মোহর পড়ল। গল্পটি ভালো লাগলে বন্ধুদের মাঝে শেয়ার করে দিও। এখনো পর্যন্ত যারা সাবস্ক্রাইব করনি তারা সাবস্ক্রাইব করে নিও। গল্পের দ্বিতীয়বার দেখতে চাইলে ডিমান্ড আছে। গল্প ভাইরাল করে দাও, তারপরে নতুন পার্ট গল্প আসবে।